Hello friends, Rimpa's daily blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. এই যে কালকে গেছিলাম আলট্রাসোনোগ্রাফি করতে, তো সেটারই ভিডিও। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এরপরে কলেজ এটা মনে হচ্ছে না
আগেরটা আগেরটা।
স্কুল। লেখা নেই কিছু, লেখা নেই, বাইরের থেকে লেখা থাকে।
আরে তুমি কোন দিকে থাকবে? আচ্ছা না, হ্যাঁ।
তো আমরা অটো রিজার্ভ করেছিলাম, অনেকটা দূর আমাদের বাড়ির থেকে, তো অটো রিজার্ভ করে গেছি। এই যে অটো করে আমরা চলে গেলাম। ওটা গৌরী দেবী হসপিটাল, মানে হসপিটাল না, হসপিটালটা আগে আছে, আর এটা হচ্ছে মেডিকেল কলেজটা। তো সেখানে চলে গেছিলাম অটোতে করে। তারপরে এই যে আমার হাজব্যান্ড এখানে ফর্ম টর্ম জমা দিচ্ছিল। তো আমি অ্যাকচুয়ালি ইএসআইতে ডাক্তার দেখাই, তো ওখান থেকে এখানে রেফার করেছিল, তাই জন্য এখানে গেছিলাম। এখানে ফর্ম জমা দেওয়ার পর আমি চলে গেলাম যেই রুমে আলট্রাসোনোগ্রাফি হবে সেখানে। অনেক ভিড় ছিল সেখানে।
ইঞ্জেকশন। তো অনেক সকালে খেয়ে এসেছিলাম, সেই জন্য খুব খিদে পেয়ে গেছিলো। তো আলট্রাসোনোগ্রাফি করার পর এই যে বেরিয়ে দুটো চকলেট কিনেছিলাম, একটা ঋদ্ধির জন্য নিয়ে এসেছিলাম আর একটা আমি খেয়ে নিলাম। তারপরে বেরিয়ে গেলাম আবার।
তাহলে আমি রাখলাম, যেহেতু কত।
তো এই যে অটোতে করে আবার আমরা বাড়ি চলে আসলাম। প্রচণ্ড গরম, রোদ্দুর ছিল, তো খুবই কষ্ট হয়েছে গরমে। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করে দিও আর শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।